বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের আমার প্রিয় মাছ ছোট মহলা মাছের সর্ষে বাটা করবো, চচ্চড়ি করবো। চচ্চড়িটা আমি কীভাবে করবো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। এই দেখতে পাচ্ছ এটা মহলা মাছ আর ছোট ছোট চাঁদা মাছ আছে, দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি করবো। ছোটো মাছ খুব টেস্টি। দিয়ে নিয়েছি আলু, রসুন, পেঁয়াজ আর কটা হচ্ছে পটল কেটে নিয়েছি। আর মশলা নিয়েছি খুবই সামান্য, একটু সরষে আর একটু জিরা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো এটা মশলাটা। দিয়ে মাছটা নিয়েছি, মাছের তেলটা গরম হয়ে গেল, দেখতে পাচ্ছি তেল দিলাম, দিয়ে গরম হয়ে গেল, দিয়ে দিলাম মাছ। মাছটা বেশ লাল লাল করে উল্টিয়ে এবার দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। বেশ কড়া করে ভাজলে মাছটা খেতে খুব টেস্টি হবে। আর ছোটো মাছ সব থেকে ভিটামিন, ছোটো মাছ খাওয়া খুবই ভালো। আমরা হয়তো কাটার ভয়ে খাই না, আর বড় মাছে মানে কোনো গুণ নেই। আর ছোটো মাছ খেতেও ভালো। যে তেলটা দিয়ে দিলাম চচ্চড়ি করার জন্য, তেলের মধ্যে পাঁচফোড়ন লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, বেশ ভালো করে গরম দিয়ে দিলাম রসুন। রসুনটা বেশ বাদামি কালার ভেজে নেব। গোটা গোটা রসুন দিলে খেতে খুব টেস্টি হয় চচ্চড়ির মধ্যে দিলে, দাঁতে পড়ে তো খুব সুন্দর লাগে ভাত দিয়ে মাখিয়ে খেতে। দিয়ে দিলাম আলু। আলুটা বেশ ভালো করে ভাজা ভাজা করবে, যে দেখতে পাচ্ছ নাড়াচাড়া করছি, দিয়ে আলুটা ভাজা হয়ে আসছে, লাল লাল হয়ে আসছে, দিয়ে দিলাম এবার লবণ আর পটলটা দিয়ে দিলাম। পটলটা দিয়ে লবণ দিয়ে ঢাকা দেবো। তাহলে ঢাকা দিলে কী হবে, মশলাটা কমে যাবে। আর ছোটো মাছের চচ্চড়ি খেতে কে কে ভালোবাসে আমাকে কমেন্টটা অবশ্যই জানাবে। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা এবার ঢাকনাটা দিয়ে 10 মিনিট পর খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছ বেশ একটু অনেকটা কমে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে সুন্দর করে ভেজে নেবো, লাল লাল করে ভাজলে কষলে ভালো লাগবে। দিয়ে এই যে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভালো করে নাড়ছি। দিয়ে এবার বেশ লাল লাল করে যদি ভাজা যায় খুব সুন্দর হবে। এবার এখনও হলুদ দিইনি, হলুদটা দেবো। এই যে হলুদটা দিলাম, হলুদটা দেওয়ার পর আর একটু ভাজবো, তাহলে কালারটা খুব সুন্দর হবে। আর কাঁচা লঙ্কার তরকারি তবুও সুন্দর লাগবে। এবার মশলাটা দিয়ে ভালো করে কষছি, কষতে কষতে একটু জল দিয়ে দিলাম। জলটা হালকা দিলে একটু ফুটবে, ফুটার পরে তারপরে দেখতে পাচ্ছি ফুটে গেছে। এবার ভাজা মাছটা এবার চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। এবার একটু মাখো মাখো করলে খেতে ভালো হবে, ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। আর তোমরা জানোই আমি হচ্ছে সর্ষে বাটার মধ্যে একটু নামানোর আগে কাঁচা তেল দিই, তোমরা একটু ভালো জেনেই গেছো আমার রান্নার রেসিপিটা। যাই হোক, তোমরা যদি মানে একটু ঘরে চেষ্টা করে দেখবে, আমার রান্নার রেসিপিটা ট্রাই করে দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর একটু নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা, ভালো থেকে সুস্থ থেকো। আর আমার।